আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম শীতের দিনের সকাল থেকে। শীত মানে হচ্ছে বিভিন্ন টাইপের সবজি থাকবে প্রতিদিনই। তো দেখা যায় মাঝে মধ্যে হচ্ছে আমার সবজি খেতে বোর লাগে, আর এত খিচুড়ি অথবা পাঁচ মিশালি করে আর কি সবজি রান্না করলে খারাপ লাগে না, আমার কাছে ভালো লাগে। তো এখানে হচ্ছে বিভিন্ন টাইপের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। আর এখন সবার জন্য গরম গরম বেড়ে নিয়েছি। তারপর হচ্ছে আচার দিয়ে সবাই আমরা খেয়ে নিচ্ছিলাম। তো দু একদিন পর পরই দেখা যায় আমি এইরকম হেলদি একটা খিচুড়ি রান্না করি। আর খিচুড়ি দেখা যায় আমার এমনিতেই খেতে ভালো লাগে, তার সাথে একটু আচার নিলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরনো একটা শোকেস। এই শোকেসের মধ্যে হচ্ছে দুনিয়ার পুরনো জিনিসপত্র, সেগুলো বের করেছিলাম। আর এই শোকেসটাকে হচ্ছে আমরা নিজে মানে নিজে নিজেই রং করেছি। রং করার পর হচ্ছে গ্লাস বের করে পরিষ্কার করে এখন হচ্ছে গ্লাস ধুয়ে নিয়ে এসেছে। তারপর আমি গ্লাসগুলো সেট করে নিলাম। আর ভিতরে যাবতীয় জিনিসপত্র কিন্তু বের করা হয়েছিল। এখন আবার সব কিছু ভালো করে ক্লিন করে রেখে দিলাম। তবে যতই পুরনো জিনিস হোক না কেন একটু যদি গুছিয়ে রাখা হয় সুন্দর করে, তো দেখতে কিন্তু সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে সেই শোকেসটা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল আমাদের কাছে। তো ঘর থেকে হচ্ছে এতক্ষণে বের হতে পারলাম। আর আমি একটু তাড়াহুড়ো করে হচ্ছে কাজ শেষ করেছিলাম। সবাইকে বলছি আমি একটু রোদে যাব, রোদ পোহাবো, তাড়াতাড়ি কাজ শেষ হচ্ছে না কেন। তো এই তো ফাইনালি চলে আসছিলাম। আমি হচ্ছে বসে আছি। আর এই তো এখানে বলেছিলাম কিছু পানির মধ্যে একটু সার মিক্স করে এখানে দিয়ে দিতে। ধনিয়া পাতা লাল হয়ে গেছে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচের কোনো উন্নতি হচ্ছে না, যার জন্য একটু সার দিতে হচ্ছে আমাদেরকে। তো প্রথমে মনে মনে ভাবছিলাম একটু স্প্রে করে দিব, তো পরে হচ্ছে মানে বললাম যে এমনিতেই দিয়ে দিতে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পারছেন আজকে অনেক সুন্দর একটা দিন ছিল, বাহিরের রোদ বাতাস সব কিছু মিলিয়ে। আর এখানে হচ্ছে পাশের বাড়ির গাছ থেকে মসজিদ আনলো একটা চালতা, আর সাথে কুড়িয়ে নিয়ে এসেছে আরও দুইটা চালতা। গাছ থেকে গাছ পাকা চালতা পড়েছে। আর এখানে সবাই মিলে একসাথে মানে হইচই করে হচ্ছে চালতা খাচ্ছিলাম। আর এখনকার চালতা আর কি খুব বেশি একটা টক নাই, এখন কিন্তু চালতা পেকে গেছে, তাই টক মিষ্টি টাইপের চালতা। আর মরিচ দিয়ে এইভাবে সবাই একসাথে খেলে তো আরও বেশি টেস্টি লাগে।
আর পাকা চালতার মধ্যে একটু পোকাও হয়ে গেছে বেশি। তো এখানে তিনটা থেকে একটু একটু করে নিয়েছি, আর বাকিটুকু হচ্ছে ফেলে দিয়েছিলাম। এখানে সবজি নিয়ে এসেছে টমেটো, তারপর শিম, আর এদিকে ধনিয়া পাতা, কাঁচামরিচ। গিয়েছিল ছোটো মাছ আনার জন্য। ছোটো মাছ দিয়ে দেখা যায় মিক্স করে একটু সবজি রান্না করলে খেতে ভালো লাগে। তো বাজারে আর যখন আর কি ছোটো মাছ খুঁজি তখন আর পাওয়া যাবে না, আর যখন আমাদের লাগবে না তখন পাওয়া যায়। তো এইদিকে ভাবছি বড় মাছ দিয়েই ছোটো করে ছোটো মাছের মতো করে রান্না করে নিব। এখানে শিমগুলোকে একটু কুচি করে কেটে নিচ্ছিল। তো আমি বলছিলাম টমেটো লাগবে না, তো সে হয়তো শুনতে পায়নি, টমেটো নিয়ে এসেছে। আর যে জিনিস মানে আনার জন্য যায় সে ভুলে যায়, তো দেখে যায় অন্য একটা নিয়ে আসে, আর দেখা যায় কোনো সময় আনেও না, এরকম অবস্থা। নতুন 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 বাজার করছে তো যার জন্য এই অবস্থা। তো এদিকে হচ্ছে আমাদের গাছ থেকে ডাব পাড়া হয়েছিল সকালবেলা, একজন এসেছিল গাছ পরিষ্কার করার জন্য, তো ওনাকে দিয়ে আমাদের নারকেল গাছ পরিষ্কার করানো হয়েছে। সেই সাথে উনি হচ্ছে ডাবও পেরে দিয়েছে আমাদেরকে। আর এখন হচ্ছে আমাদের গাছের ডাব দেখতে পাচ্ছেন, জায়দা হচ্ছে চিলিয়ে নিয়ে এইভাবে একটু পানি বের করে নিচ্ছিল। তো ডাবের পানি খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, তাই না? আমরা কিন্তু সবাই পছন্দ করি, অ্যান্ড আপনাদের কাছেও হয়তো বা ডাবের পানি ভালো লাগে। তো এখানে দুই তিনটা ডাব মানে তিনটা ডাব পাড়া হয়েছিল, তো তিনটা থেকেই হচ্ছে পানি বের করে নিচ্ছে। আর এইটুকুর ভিডিও করে দিয়েছেন আমার আম্মু। তো জায়েদ বলছে তুমি পারবে না, তুমি তাদেরকে বলো এসে ভিডিও করতে। তো আমি বলছিলাম তুমি পারবে। তো আমার আম্মু দেখতে পাচ্ছেন ভালোই ভিডিও করেছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সে হচ্ছে কাটছিল। তারপর এইদিকে কাজ করতে করতে বসে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম সবাই। তো সবার হচ্ছে আমাদের এক এক গ্লাস হয়ে গেছে ডাবের পানি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম এদিকে, এখন রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছে আমি, এখানে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা সবজি, শিম, তারপর শিমের সাথে একটু আলু মিক্স করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া মাছ, এটা ছিল তেলাপিয়া মাছ। তারপর দিয়ে দিলাম এখানে টমেটো, আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন। আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে হচ্ছে এখন দিয়ে দিব তেল। তো তেলটা দেওয়ার পর আমি আজ হাত দিয়ে মাখাবো না, চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে দিব।
তো কড়াইটা হচ্ছে এখানে বসিয়ে রেখেছে আর অলরেডি গরম হয়ে গিয়েছে, যার জন্য আর আমি হাত দিইনি। এভাবে চামচ দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছিলাম। বড় বড় তেলাপিয়া মাছ দিয়ে ছোটো মাছের মতো হচ্ছে হাতে মাখা তরকারি রান্না করব। তো খেতেও দেখা যায় টেস্টি লাগবে, আর এমনিতে দেখা যায় মাছ বড় বড় টুকরো খেয়ে নিলে মনে হয় যে সবজি এমনিতে খেতে ভালো লাগে না। তো এইভাবে ছোটো ছোটো হলে দেখা যায় সবজির সাথে ভালোই গ্রান হবে আর খেতেও ভালো লাগবে। এখানে কিছু হেলেঞ্চা শাক ছিল, সেই শাকগুলো এখন ভাজি করে নিবে। রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছে, এখন দিয়ে দিলাম শাক। তো আমাদের আশপাশটা দেখা যায় এখনও শাক বের হয়নি, এই শাকগুলো আমাদেরকে দিয়েছে আরেকজন, তো আজ রান্না করলাম। ঢাকনা তুলে কিছুক্ষণ পর আমি তরকারিতে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এইভাবে যে একদিন রান্না করেছিলাম এখন ওই মজাটা জিভে লেগে আছে, তো যার জন্য সবাই ওইভাবে রান্না করতে বলে আর কি। আর এখানে ওইভাবে আজ রান্না করছিলাম আমি তেলাপিয়া মাছ দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যেমন কালার হয়েছিল এই তরকারিটা, মানে সাথে সাথে খেয়ে দিয়ে শেষ হবে না, একটু বাসি হবে আর কি। তো আমার আম্মু হচ্ছে শিমের বাসি তরকারি খেতে লাইক করেন, যার জন্য শিম আনলে আমাদের ঘরে একটু বাড়িয়ে রান্না করি শুধুমাত্র আমার আম্মুর জন্য। তারপরেই তো ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ রান্না করলাম, তারপর আমি নামিয়ে নিয়েছি। ফাইনালি এই তরকারিটা হয়ে গেছে। তো রাতে যখন আবারও গরম করা হবে তখন কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। তো দুপুরে এগুলো দিয়ে আমরা হচ্ছে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। শাকভাজি ছিল আর হচ্ছে এই মাছের তরকারিটা ছিল। আর এখানে আরেকটা তরকারি রান্না করতে হবে, তো এই তরকারিটা হচ্ছে গড়েই রান্না বসানো হয়েছে। এখানে জাটকা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে এখন ভাজি করে নিচ্ছিলাম আমি। হলুদ মরিচ আর লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। এই মাছগুলো ক্রিস্পি করে ভেজে খেলেই দেখা যায় বেশি মজা লাগে, তাই না? তো এগুলো হচ্ছে আলু দিয়ে রান্না করব আমি, একটু পাতলা ঝোল করে। এই দিকটায় বসিয়ে দিয়েছি কড়াই, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, গুঁড়া মশলা দিচ্ছিলাম, মরিচ, হলুদ, ধনিয়া আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এখানে কিছু আলু, নতুন আলু দেখা যায় বের হওয়ার পর থেকে আমাদের প্রতিদিনই আলু খেতে হয়, এটা সেটা করা হয় আলু দিয়ে। আর আলু আমরা এত পরিমাণে খেয়েছি বলার বাহিরে। তো প্রত্যেক মাসে দেখা যায় মানে আলু আনা হয়। তো এবার দেখা যায় আমাদের মাসের আগে আগেই অনেক আগেই শেষ হয়ে যাবে আলু। নতুন আলু বলে কথা, প্রায় খেতেই ভালো লাগে, এমনিতে তরকারিও ভালো লাগে, ভাজিও ভালো লাগে। তো এই তো সবভাবেই দেখা যায় রান্না হয়।
আর এইদিকে আমি রান্না করছিলাম রুই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করছিলাম হচ্ছে গাছের বেলেম্বু। তো এই দুইটা তরকারি হচ্ছে অন্য অনেক আরেকদিন রান্না করেছিলাম, মানে কাল রান্না করেছিলাম। এগুলো ছিল শুক্রবারের রান্না। মাছ কষানোর পর এখানে দিয়ে দিল বেলেম্বু একটু টুকরো করে কেটে। আর এইদিকে আমি আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম জাটকা মাছ। তারপর দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি। বেলেম্বুর টক রান্না করা হয়ে গেছে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। আর এই তো জাটকা মাছ রান্না করলাম আলু দিয়ে, একটু পাতলা ঝোল হয়েছে। আর এই তো আজকে রান্নাবান্না এগুলোই ছিল, রান্নাবান্না শেষ আমাদের। তো বিকালবেলা আমরা একটু আবার বের হলাম। তো তখন পরন্ত বিকাল, বাহিরে রোদ নেই খুব একটা। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।